বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো বেকার ছেলে মেয়ে থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা একটা বিরাট বড় খুশির খবর। তার কারণ বন্ধুরা, আমাদের দেশের সমস্ত বেকার ছেলেমেয়েদের জন্য কিন্তু আমাদের মোদী সরকার নতুন একটি প্রকল্প চালু করলেন, যেই প্রকল্পে কিন্তু তারা আবেদন করলেই তারা প্রতি মাসে আট হাজার টাকা করে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রকল্প কি, এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, এই সমস্ত কিছুই কিন্তু আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর অবশ্যই কিন্তু এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দিবেন। তো দেখুন বন্ধুরা, এখানে বড় বড় করে লিখিত রয়েছে কাজ শিখেই চাকরি, ট্রেনিং এই আট হাজার টাকা, সরকারের নতুন স্কিম। তো চলো বন্ধুরা দেখে নিচ্ছি আমাদের মোদী সরকার এই নতুন স্কিমে তিনি কি কি করেছেন। তো চলো এবার দেখে নিচ্ছি। বর্তমানে ভারত পৃথিবীর সব থেকে জনবহুল দেশ, এতে কোনো সন্দেহ নেই। এর পাশাপাশি ভারতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একসাথে ঐক্যবদ্ধভাবে বসবাস করে থাকে। স্বাভাবিকভাবেই এই দেশের সমস্যাগুলিও অন্য সমস্ত দেশের থেকে বেশ কিছুটা আলাদা। ভারতের বড় বড় সমস্যাগুলির মধ্যে অন্যতম হলো বেকারত্বের সমস্যা। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বর্তমানে আমরা সবাই জানি। দেশের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে তাল মিলিয়ে বেড়েছে বেকার ছেলেমেয়েদের সংখ্যাও। আসলে বর্তমানে শিক্ষিত মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, সেই তুলনায় তৈরি হচ্ছে না চাকরির শূন্যপদ, যার ফলে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের পর যুবক যুবতীদের বেশিরভাগ অংশই তারা থেকে যাচ্ছে আনএমপ্লয়েড হয়ে, আর এর ফলে বৃদ্ধি হচ্ছে বেকারত্বের সংখ্যা। এরই সাথে দেখুন বন্ধু, এখানে আরো বলা হচ্ছে যে ভারতের এই গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের চেষ্টায় এবার আমাদের কেন্দ্রীয় সরকার ভারতের যুবক যুবতীদের সঠিক পরিমাণে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন কাজের উপযোগী করে তোলার চেষ্টায় নিযুক্ত হয়েছেন, যেটা সারা দেশ জুড়ে শুরু করা হয়েছে স্কিল ইন্ডিয়া প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে গ্রাহকদের প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি প্রশিক্ষণ দিয়ে চাকরি উপযুক্ত করে তোলা হবে। তো বন্ধুরা দেখুন এখানে কি কি সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পে। এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে পরবর্তীকালে সেই দক্ষতা অনুযায়ী সে চাকরির জন্য আবেদন করতে পারবে। এর সাথে সম্পূর্ণ প্রশিক্ষণ গ্রহণ করার পর সরকারের পক্ষ থেকে অত্যন্ত মূল্যবান সার্টিফিকেট প্রদান করা হবে। যে কোনো চাকরিতেই আবেদনের ক্ষেত্রে সেই সার্টিফিকেটটা গুরুত্বপূর্ণ একটি কাজ করবে। এর সাথে বন্ধুরা এবার কথাটি হচ্ছে কারা কারা এই প্রকল্পের সুবিধাটি পাবেন। তো চলো এবার দেখে নিচ্ছি। দেশের স্থায়ী বাসিন্দা রয়েছেন এমন যে কোনো ছাত্রছাত্রী যারা ন্যূনতম মাধ্যমিক পাস করেছেন তারা এই প্রশিক্ষণ